লাগাতার বৃষ্টি, স্কুল ঘরে এক হাঁটু জল। স্বরূপনগরের আট প্রাথমিক বিদ্যালয় সহ হাই স্কুল বন্ধ। এর মধ্যে দুটি স্কুলে মিড ডে মিল পাচ্ছে না ছাত্রছাত্রীরা। শিকেই উঠেছে পঠন পাঠন, বাড়ছে ক্ষোভ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিস্তীর্ণ এলাকায় এখনও জলবন্দী প্রায় সত্তর হাজার মানুষ। শিবিরে আশ্রয় নিয়েছে ছশো জন। তিন নদী ইছামতি, যমুনা, পদ্মা জলোচ্ছ্বাস হয়ে গ্রামে ঢুকেছে। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফল এই দুয়ের জাতাকলে নাজেহাল সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রীরা। চারঘাট গ্রাম পঞ্চায়েতের Patua, Deara, Laskarpota, Charghat junior basic school সহ বেশ কিছু প্রাইমারি স্কুল গত দশ দিন ধরে বন্ধ। স্কুল ঘর ও বাইরে এমনকি মিড ডে মিল রান্না করার জায়গাও এক হাঁটু জল। কয়েকশো ছাত্রছাত্রীরা মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি স্কুলের পাশে কলও ডুবে গেছে। বিপাকে পড়েছে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রী ও মিড ডে মিল কর্মী রমা মণ্ডল জানান, রান্না করার জায়গায় জল, ছাত্রছাত্রীদের আসতে বারণ করেছে, শিক্ষক শিক্ষিকারা আসছে না। ছোট ছোট বাচ্চা যদি স্কুলে আসে তাহলে সাপের কামড় থেকে শুরু করে কীটপতঙ্গ, জলবায়ুর রোগ আক্রান্ত হতে পারে। পঠন পাঠন ছাত্রছাত্রীরা চাইছেন দ্রুত জল নিকাশি হোক, আমরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছি, এমনকি মিড ডে মিলের খাবারও পাচ্ছি না, রীতিমতো সমস্যায় পড়েছি। সামনে পরীক্ষা, অন্যদিকে হাই স্কুল দুই একটা খোলা থাকলেও কোমর অব্দি জল ঠেলে সাইকেল নিয়ে স্কুলের পোশাক পরে ছাত্রছাত্রীরা ভিজে অবস্থায় স্কুলে যাচ্ছে। যে কোনো সময় বড়সড় বিপদের মধ্যে পড়তে পারে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসীরা। তাই তারা চাইছেন দ্রুত জল নিকাশি, বেহাল নিকাশি ব্যবস্থার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
বল।
স্কুল ডুবে গেছে, তাই জন্য বন্ধ।
হ্যাঁ, মানে কেন কি কদিন বন্ধ রয়েছে?
এই পনেরো দিনের মতন, পনেরো দিনের মতন
হ্যাঁ, কি হচ্ছে অসুবিধা? স্কুল স্কুল বন্ধ কেন?
স্কুলে পানি ঢুকে গেছে।
স্কুলে এমনি জল উঠেছে, রান্নাঘরে হচ্ছে জল উঠে গেছে, কাঠঘরে জল উঠে গেছে, কলে হচ্ছে যাওয়ার ব্যবস্থা নেই, এক হাঁটু জল।
হ্যাঁ,
তারপরে রান্না বন্ধ, মিড ডে মিল বন্ধ তখন।
মিড ডে আপনি কি করেন স্কুলে?
আমি স্কুলে মিড ডে মিলে রান্না করি।
বাচ্চারা খাবার পাচ্ছে না?
না, বাচ্চারা খাবার পাচ্ছে না, এই স্কুলে আসতে পারছে না, তো এই জলের ভিতরে কি করে আসবে ছোট ছোট বাচ্চারা?
কতজন ছাত্রছাত্রী আছে?
একশো ষাট জন।
সমস্যা তো একটা হচ্ছে, সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে এই রাস্তায় জল, স্কুলে ঢুকতে পারছে না বাচ্চারা।
স্কুলের ভিতরে জল।
হ্যাঁ, স্কুলে একতলায় হচ্ছে হাঁটু জল, পায়খানা বাথরুম সব জলে ডুবে গেছে।